শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলাটা খুবই সুন্দর, কেননা ঘুম থেকে উঠেই সবার প্রথমে বৃষ্টির দেখা পেলে কিন্তু সকালবেলাটা দেখতে বেশ ভালোই লাগে। এই বছরের প্রথম বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টির দেখা। আসলে রাত্রিবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল, এখনও পর্যন্ত চলতেই আছে।
দুই ফ্রুট হয়।
তুই বলতো বিমান মানে কি হয়?
ফ্রুট বিমান মানে কৃষ্ণ।
হ্যাঁ, ও তা তুই জুই বলতো, তুই কি হয়? জুই মানে কি হয়?
মানে বর্মন।
হ্যাঁ, জুই মানে জুই বর্মন।
পাগল, দুই মানে দুই ফুল হয়, একটা দুই ফুল হয় না, ওগুলো সাদা সাদা।
গুড মর্নিং বলো শোনা একটা, বলবা? হাতটা বের করো, হাতটা বের করো। তো এই দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে কালকে রাত্রিবেলা, মানে সকাল বেলা পর্যন্ত চলতেই আছে বৃষ্টি।
দুই ফুলের ধরায়। গোল্লা উঠে গোল্লা, গোল্লা উঠে গোল্লা,
গোল্লা ওঠে।
দেখো কি করে।
দেখতে দেখতে আবার একটা বছর চলে গেল, আবার চলে আসলো বৃষ্টির দিন, তাই না? আজকে থেকে শুরু হলো, এবার মাঝে মধ্যেই চলতেই থাকবে বৃষ্টি, হঠাৎ দু একদিন, তারপরে ধীরে ধীরে প্রচুর পরিমাণে চলতে শুরু হবে, মানে বর্ষাকাল পড়ে গেলে। তো যাই হোক, এদিকে হচ্ছে এখানে দেখো ব্যাগের মধ্যে কয়েকটা বড় বড় আলু ছিল, তো আলুগুলো ফেলে না দিয়ে আমি বেছে বেছে রেখে দিলাম। তার মধ্যে দুই একটা একটু সবুজ সবুজ ভাব আলুগুলো, তো ওগুলো নাকি ভালো আলু না, সবুজগুলো নাকি খাওয়াও যায় না অনেকেই বলে, আবার অনেকেই বলে যে সবুজ আলুগুলো সেদ্ধ হয় না। তবু দুই একটা ছিল, তাই আমি ওগুলো বেছে বেছে ফেলে দিলাম, আর বাকি ভালো ভালোগুলো বেছে ব্যাগের মধ্যেই রেখে দিলাম। আর এদিকে হচ্ছে বারান্দাটা আগে সবার প্রথমে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বৃষ্টির দিন আসা মানেই আমার চিন্তার দিন শুরু, তাই না? এক সাইডে জল পড়তে শুরু হয়ে গিয়েছে, আর এক সাইডটা মোটামুটি ভালো আছে। তো যাই হোক, টেবিলটা সরিয়ে ওইদিকে নিয়ে গিয়ে রেখে দিয়েছি মুরগির খাঁচার সামনে, ওই জায়গাটায় জল পড়ে না। আর এই চেয়ারগুলো যা বাইরে ছিল, জামা কাপড় চেয়ার সব তো ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি রাত্রিবেলা, ওগুলো ভাঁজ করা হবে একটু পরে। আর কালকে রাত্রি 12টা 1টার সময় মনে হয়, অত রাত্রিবেলা টাইম দেখা হয়নি, তবে রাত্রিবেলা যখন বের হয়েছিলাম তখন দেখি আকাশটা প্রচুর পরিমাণে গর্জন করতেছে, মানে মেঘ ডাকতেছে। তো তখন সাথে সাথেই এই বেঞ্চ দুটো হচ্ছে বাইরে ছিল, উঠোনের মধ্যেই ছিল, যাতে ভেজে নষ্ট না হয়ে যায়। দুজনে মিলে বেঞ্চ দুটোকে নিয়ে এসে আমাদের বারান্দায় রেখে দিয়েছি। আর এই জায়গাটা জল পড়ে না, তো এই জায়গাটায় বেঞ্চ দুটো শুকনোই আছে, আর জল পড়লে তো ভিজে যেত। তো যাই হোক, বেঞ্চ দুটো রাখাতে ভালোই হয়েছে। রাত্রিবেলা সারা রাত ধরে বৃষ্টি হয়েছে হালকা হালকা, নাহলে বেঞ্চগুলো ভিজে পচে নষ্ট হয়ে যেত।
কাঠের জিনিস তো ভিজতে ভিজতে নষ্ট হয়ে যায়। আর এই দুটো বেঞ্চেই কিন্তু একটা সময় কালার করা হয়েছিল যাতে সুন্দর দেখা যায় তার জন্য, কিন্তু কালারগুলো ধীরে ধীরে সব উঠে গিয়েছে। আর বেঞ্চটা একটু মুছে গুছে পরিষ্কার করে রেখে দিলাম। আর আমার জুইসোনা দেখো ওইদিকে জল নাড়তেছে, সর্দি কিন্তু লেগে গিয়েছে ওর, তবুও সকালবেলা ঘুম থেকে উঠেই জল নাড়া শুরু। বাচ্চা মানুষ জল দেখলেই নাড়তে চায়, তবুও ওকে বুঝিয়ে বুঝিয়ে বললাম যে জল নাড়িস না, সর্দি লাগবে। তারপরে মুখটা একটু ধুয়ে পরিষ্কার করে দিলাম ওর, আর ওদিকে রান্নাঘরে দিয়ে আসলাম মার কাছে। একদিনের প্রথম বৃষ্টিতেই এই যে যে অবস্থা উঠোনের, পুরো পিচ্ছিল হয়ে গিয়েছে। আর জুসোনা তো হাঁটাচলা করতে করতে একবার পড়েও গিয়েছিল। এই যে ও জল নিয়ে আসলো এক জগ, আর তার সাথে সাবানটা ভিজে যাচ্ছিল, তো নিয়ে এসে বারান্দায় যে টেবিলটা আছে সেখানে এক সাইড করে রেখে দিয়েছিল। আর আমি এক বালতি জল নিয়ে এসে রেখে দিলাম। হাত মুখ ধোয়াতে প্রয়োজন পড়বে, আর মাঝে মধ্যেই কাজকর্ম করতে করতে হাত ধুইতে ইচ্ছে করে, তখন আবার বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হবে কলের পাড়ে, তাই নিয়ে এসে রেখে দিলাম বারান্দার মধ্যে। ও আবার এদিকে বাজার থেকে নিয়ে এসেছে শাক, আর তার মধ্যে ঘরে চাল বাড়ন্ত আছে, কিন্তু কালকে নিয়ে আসতে চেয়েছিল, তারপরে বললো যে আজকে নিয়ে আসবে এই সকালবেলা, কিন্তু সকালবেলায়ও নিয়ে আসলো না। তারপরে ও বললো যে বিকেলের দিকে নিয়ে আসবো, এখন দেখা যাক বিকেলের দিকে কি হয়। তার মধ্যে আমার একটা চিন্তা তো লেগেই আছে, খাটের চিন্তা। খাটটা যে এমন অবস্থা হয়ে আছে এখন কি করব ভেবে উঠতে পারছি না। তবুও সাথে সাথে আমি স্বপ্ননীড়ের যে দাদাটা মানে স্যারটা, সেই স্যারটাকে ফোন করলাম। ফোন করে বললাম যে এরকম ব্যাপার, এত তাড়াতাড়ি খাটটা কীভাবে নষ্ট হয়ে গেল, মানে ঝালাই ঠালাই সব খুলে যাচ্ছে জয়েনগুলো। তো দাদাটা বললো যে ফটো পাঠায় দিতে, ফটো তুলে পাঠায় দিলাম। আর বললো যে দেখি লোক পাঠিয়ে দেবো। আমি বললাম লোক পাঠিয়ে দিয়েন, তো মানে 100 টাকার মতো লাগবে এরকম বললো। বললো তো 100 টাকা, কিন্তু 100 টাকার বেশি লাগবে মনে হচ্ছে। তবুও যাই হোক যদি ঠিক হয়, কিন্তু পাঠায় দিলে তো। কালকে ফোন করে বলেছিলাম, ফটোও পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ফটো আর দেখেও নি। আর আজকে ফোন করা হয়েছিল, ফোন রিসিভও করলো না।
হচ্ছে রান্নাঘরের ওদিকটা পরিষ্কারই আছে, তো তবুও আর কি টেবিলগুলো গ্যাস ওভেনগুলো মুছে পরিষ্কার করে নিলাম। আর ওই যে চা বানিয়ে নিচ্ছে, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। এই দেখো দেখতে পাচ্ছ চেয়ারে জামা কাপড় ভরে আছে, এইদিকে এইদিকে পুরো দুইটা চেয়ার জামা কাপড় দিয়ে ভর্তি হয়েছে। আর কি বলতো, চাটা খেয়ে নিয়ে সুকেসের জামা কাপড়গুলো আজকে বের করে সব একদম গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করে রেখে দেবো। সুকেসটা তো ভর্তি হয়ে আছে, সাথে চেয়ার দুইটাও একদম জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে। বারান্দায় তো রাখা যাচ্ছে না, কারণ বৃষ্টি পড়তেছে, তো রাত্রিবেলায় ঘরের ভিতরে নিয়ে এসে রেখে দিয়েছি। বৃষ্টির জল নাহলে ছিটে পড়ে জামা কাপড়গুলো সব ভিজে ভিজে নষ্ট হয়ে যাবে।
হঠাৎ করে বৃষ্টি কালকে, আর কালকে থেকে চলছেই বৃষ্টি একটানা, আর রাত্রি হালকা হালকা, বেশি একটা না, রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, আজকে সকালবেলাও এই যে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এখন মনে হয় 9টা কি 9:30 বাজে। তো যাই হোক, চলো বিছানাটা গুছিয়ে নিই এদিকে, বিছানাটা গুছিয়ে চাটা খেয়ে তারপরে এগুলো গুছাতে লেগে পড়বো। আর শোকেসের জামা কাপড় গোছানো না থাকলে বুঝতেই পারো কি অবস্থা হয়, কোথাও যাওয়ার সময় খুঁজেই পাওয়া যায় না।
তো যাই হোক, খাটটা আপাতত এরকমই রেখে দিলাম। আবার ফোন করব দাদাটাকে লোক দিয়ে পাঠানোর জন্য, যদি আজকে না আসে কালকে আবার ফোন করতে হবে। আর এই জয়েন্ট টয়েন্টগুলো ঠিক করার জন্য কে আবার এই খাটটা খুলে ওদের দোকানে নিয়ে যাবে, তাই না? তো লোকে পাঠিয়ে দিলে ভালো হবে। তখনই যদি কাঠের খাট নিতাম তাহলে ভালোই হতো, কিন্তু কি বলতো কাঠের খাটের না দাম প্রচুর, কিন্তু দাম হলেও কিস্তিতে কাঠের খাট দেয় না। এগুলো স্টিলেরগুলো কিস্তিতে দেয়, মানে মাসে মাসে একটা টাকা দিয়ে সুদের পর টাকা দিয়ে দেয় আর কি। স্টিলের জিনিস, তারপর ঘর সংসারে যা যা জিনিস, তো স্টিলের খাটের মধ্যে স্টিলের খাটটাই পাওয়া যায়, কাঠের খাটটা দেয় না। আর কাঁচা ঘরে আবার কাঠের খাটও রিস্ক, ঘুণ ধরে, উড়ি ধরে। তো এদিকে দেখো আমি আমার কাজগুলো কমপ্লিট করতে করতে বিছানা গোছাতে গোছাতে এদিকে জুয়ের পাপা হচ্ছে চা বানিয়ে নিয়েছে, লাল চা। আমি বলেছিলাম অবশ্য ওকে যে একটুখানি চা বানিয়ে নাও, আমি এদিকে কাজগুলো কমপ্লিট করি। আর লাল চা, তার সাথে হচ্ছে চাল ভাজা, চাল ভাজা আর বিস্কিট দিয়ে জুই আর আমি ভিজিয়ে খাবো। আর ও হচ্ছে চাল ভাজা মেখে নিয়েছে, ধনে পাতা, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছে। তো চলো সকালের খাবারটা খেয়ে নিয়ে ঝটপট আবার লেগে পড়ি কাজে। তো ওই যে একটু আগে বললাম না, চা খেয়ে লেগে পড়বো শোকেসের জামা কাপড়গুলো গোছাতে। এক এক করে সব জামা কাপড় আমি বের করে নিচ্ছি। আজকে শোকেস, ট্রাঙ্ক যা আছে সব জামা কাপড় আজকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তাহলে আমার চেয়ারের মধ্যে যে এক চেয়ার জামা কাপড় ভর্তি হয়েছে আগের বের করা, এগুলো সব শোকেসের জায়গা মতো রেখে দিতে পারবো। আর কি বলতো, আজকে যেহেতু আকাশটা খারাপ আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তার মধ্যে হচ্ছে জুইয়েরও হালকা সর্দি লেগে গিয়েছে, তো এই জন্য আজকে আর স্কুলে গেলাম না।
খাট ভর্তি জামা কাপড়, তো এগুলো এখন আমি বসে বসে ভাঁজ করবো সবগুলো। কি অবস্থা হয়ে আছে। আরো তো এক সাইডটা আছেই শুকেছে।
এটা ধর তুই যা।
না ছিঁড়ে যাবে।
বারান্দায় চেয়ারের মধ্যে বা টেবিলের মধ্যে এতদিন যে জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোতে সবগুলোর মধ্যে না পিঁপড়ে ধরে গিয়েছে, ছোট্ট ছোট্ট গুঁড়ি পিঁপড়ে। এগুলো একটু শুকোতে হইতো, কিন্তু ওগুলো শুকাইলাম না আর, কেননা আজকে বৃষ্টি হচ্ছে, শুকানোর সময় নেই। আর হচ্ছে এগুলো ভাঁজ করে আমাকে রেখেই দিতেই হবে, না হলে একদম পুরো ঘর ভর্তি ভর্তি লাগতেছে। তো ঝেড়ে ঝুড়ে ভালো করে ভাঁজ ভাঁজ করে রেখেই দিলাম, যেগুলো আর কি ইউজ করা হবে না, মানে ঠান্ডা শেষ, তো মোটা মোটা জ্যাকেট সোয়েটার সব কিছু ট্রাঙ্কের ভিতরে রেখে দিলাম। আগের বার তো ব্ল্যাঙ্কেটগুলো রেখে দিয়েছিলাম ট্রাঙ্কের ভিতরে, কিন্তু এবার ব্ল্যাঙ্কেটগুলো না রেখে এই জ্যাকেটগুলো রেখে দিলাম, নাহলে শোকেসের মধ্যে অনেকটা জায়গা দখল করে রাখে এই জ্যাকেটগুলো। একদম পুরোপুরি ঠান্ডা শেষ হয়ে গেলে পরে ব্ল্যাঙ্কেটেরটা দেখে নেবো পরে কোথায় রাখবো, শোকেসের মধ্যে নাকি ট্রাঙ্কের মধ্যে। তবে জুয়ের পাপা বলতেছিল যে ব্ল্যাঙ্কেটগুলো ওইভাবেই থাক যেভাবে আছে সাইডে। আর এদিকে দেখো এক এক করে আমি শোকেসের জামা কাপড়গুলো ভাঁজ করে করে একদম ভিতরে ঢুকিয়ে রাখতেছি, একটা করে বক্সের বের করে করে ভাঁজ করতেছি আর একটা করে বক্সে ঢুকিয়ে রাখতেছি। আমার জুয়ের পাপার, তারপর জুইয়ের তিনজনের একদম জামা কাপড় এলোমেলো হয়ে আছে, কার জামা কাপড় কোথায় ভিতরে ভিতরে ঢুকে আছে, তো সব আজকে আলাদা আলাদা করে রেখে দেবো। আমারগুলো আলাদা, জুয়ের পাপারগুলো আলাদা, জুয়েরগুলো আলাদা। তবে জুইয়ের আর আমারগুলোই বেশি জামা কাপড়, জুয়ের পাপার কিন্তু বেশি একটা নেই। আমাদের দুজনের দিয়েই সুকেসটা ভর্তি হয়ে থাকে। কালকে থেকে আজ পর্যন্ত সত্যি কথা একদম প্রচণ্ড চিন্তা হচ্ছে যে খাটটা যদি পুরোপুরি ভেঙে যায় তাহলে কি হবে এই সময়ে। তো এদিকে আবার মানে চিন্তা করতে করতে কি বলবো, ভিতরে যে এক গাদা ইট দিয়ে সমান করে রাখবো, একটা স্ট্যান্ড বানিয়ে দেবো ইট দিয়ে, সেই ইটগুলোও নেই, মানে এতগুলো ইট লাগবে, অনেকগুলো ইট লাগবে, সব ইট একদম সাইডে সাইডে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির জল না ঢোকে ছিটে ফোটা। তো যাই হোক এরকম করে রেখে দিলাম। আর ওই জায়গাটা তো বারবার বসতেই হয়, একদম সামনাটাই এরকম ভেঙে গিয়েছে। তো এদিকে হচ্ছে বিমানকে আমি একটু ধরতে দিয়ে এই কুর্তিটা ছিঁড়ে একদম টেবিলের কভার বানিয়ে নিলাম সেলাই করে চারিদিকে। আসলে আমার এই পিঙ্ক কালারের কুর্তিটার কাপড়টা খুব সুন্দর, আর কাপড়টার সাথে সাথে এই যে ডিজাইনগুলো যে দেওয়া আছে ফুল, সুতো দিয়ে ফুল তোলা, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, একদম হাতের কাজের মতো। তো এই কুর্তিটা আমি নষ্ট না করে সাইডগুলো যেহেতু ছিঁড়ে গিয়েছে, আমি একদম ছিঁড়ে টেবিল কভারের জন্য ভালো করে সেলাই করে নিলাম। আর জুইয়ের এই লাল ঝুড়িটা একটু ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। জুইয়ের যখন জন্ম হয়েছিল তখন জেঠিমা জুইয়ের জন্য এই ঝুড়িটা আমাকে কিনে দিয়েছিল। তো ওই ঝুড়িটা তখন থেকে খুব সুন্দরই আছে, মুছে মুছে পরিষ্কার করে রেখে দিই মাঝে মধ্যে। আর জুইয়ের ছোট ছোট জামা প্যান্ট ছোটোবেলাকার এগুলো রেখে দিই এখানটায়। তো আজকেও আবার মুছে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। আর আমাদের ঘরে তো জানোই প্রচুর পরিমাণে ধুলা, তো ধুলা দিয়ে একদম ঝুড়িটা কালো হয়েছিল।
এই যে
দেখা যায় না, কারেন্ট নেই।
আজকে এই যে বাবা দিল শাক, ডাঁটা শাক আনেনি আজকে, এই পাটা শাকে ওই একটা খালি ডাঁটা শাক দেখা যাচ্ছে।
কি কি শাক আছে? ডাঁটা শাক নাই তো? ডাঁটা শাক দিন।
তো কালকে দিয়েছিল আর আজকেও নিয়ে আসলাম। এইটা কিন্তু পাটা শাক কিন্তু সে ভালো লাগে। হ্যাঁ, এর চাকুটা আনো না, চাকুটা আনো, আনো।
হ্যাঁ চাকু লাগবে।
ছোটবেলার জামা।
পাট শাকগুলো বাবা পাঠিয়ে দিয়েছে, তো ও নিয়ে এসেই বললো যে ও হচ্ছে পাট শাকগুলো বেছে দেবে আমাকে। তো আমি বললাম ঠিক আছে বেছে দাও, তাহলে আমার একটা কাজ এগিয়ে যায়, তাই না? কোনো রান্না করতে আবার অনেকটাই লেট হবে, এগুলো গোছাগুছি করতেছি। তো যাই হোক ও শাক বাছতেছে।
তো বন্ধুরা ওইদিকে শাকটা বেছে দিচ্ছে, আর আমি এদিকে ঘরটা এখনো পরিষ্কার করা হয়নি, ঝাড়ু দিয়ে এই যে নোংরাগুলো বের করে নিলাম। কিন্তু এখনও কিছু কিছু জামা কাপড় আছে বিছানার মধ্যে গোছানো বাকি, বাকি অর্ধেকগুলো তো গুছিয়ে গুছিয়ে শোকেসের মধ্যে রেখে দিয়েছি। বাসন মাজবো, বাসন মাজার সাবান শেষ হয়ে গিয়েছে, যাবো দোকানে। বৃষ্টি পড়তেছে এখনো হালকা হালকা, কারেন্টও আবার নেই, মোবাইলে চার্জও নেই একদম। চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই।
কাজ করতে করতে বৃষ্টিতে ভিজেই গেলাম। আর এদিকে বাসনপত্র মাজা হয়নি এখনও, বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গিয়েছে। তো ও বললো দোকান থেকে নিয়ে আসতে, বৃষ্টিতে ভিজে ভিজে যাবো আবার নিয়ে আসবো, কখন বাসন মাজবো, এখনও রান্না বাড়াও হয়নি, অনেকটাই লেট হয়ে যাবে। তো তাই আর দোকান গিয়ে সময় নষ্ট না করে এদিকে একটুখানি সার্ফ জলে গুলিয়ে নিয়ে আমি সার্ফ দিয়ে বাসনটা মেজে নিচ্ছি আপাতত, পরে সাবান নিয়ে আসা যাবে। বাসনটা মেজে ধুয়ে রেখে আমি স্নানটাও সেরে নেব। আর বৃষ্টি কিন্তু এখনও হালকা হালকা পড়তেই আছে।
হচ্ছে বেছে রেখে দিয়েছে, আমি এখন শাকগুলো ধুয়ে ধুয়ে নিয়ে যাই। পুরো ভিজে গেলাম কাজ করতে করতে, নিয়ে যেয়ে তারপরে স্নান করে নেবো, কারণ না হলে পরে স্নান করার পর আবার সেই ভিজতে হবে।
সোনা কি করতেছো তুমি? এত দুষ্টামি, আমি এদিকে পরিষ্কার করে তুমি এদিকে নোংরা করে রাখতেছো, হ্যাঁ না? এমন দুষ্টামি করো না, মুছে পরিষ্কার করে রেখে দাও। তো বন্ধুরা এই যে সুকেস জামা কাপড় দেখো সব আমি গুছিয়ে, উপরে এখানে সব ব্লাউজ আর 2-3টে শাড়ি আছে আর নাইটি। আর এখানে হচ্ছে এইটাতে হচ্ছে জুইয়ের সব নতুন জামাগুলো এই সাইডে, আর যেগুলো পুরানা জামা ধোয়া ধোয়া এগুলো সব এই সাইডে। আর এখানে হচ্ছে সব আমার এগুলো নাইটি ড্রেস এগুলো সব ধোয়া জামা কাপড়। আর এগুলো হচ্ছে পুরানা পুরানা জুইয়ের কাঁথা ছোটোবেলাকার, তারপরে পুরানা পুরানা জামা কাপড় আর কি, যেগুলো ইউজ করা হবে না সেগুলো এখানে রেখে দিয়েছি। আর এখানে তো এই যে সব শাড়ি, এগুলো শাড়ি, এগুলো শাড়ি, আর এটাতে এগুলোই এগুলোই। আর এটাতে হচ্ছে সব জুইয়ের পাপার জামা কাপড় আর সোয়েটার। আর বাকি যেগুলো সোয়েটার ইউজ করা হবে না সেগুলো আমি ওই ট্রাঙ্কের ভিতরে রেখে দিয়েছি। তো এদিকে শাকটাও ধুয়ে নিয়ে চলে আসলাম, এদিকে বাসনপত্র এই যে মেজে ধুয়ে নিয়ে এসেছি, এখন গুছিয়ে রাখবো। এই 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 যে দুষ্টুমি আবার। তো বন্ধুরা এই দেখো এদিকে ভাতের হচ্ছে উতাল চলে এসেছে, আর এদিকে আমি হচ্ছে পাট শাকটা বানাবো। আর পাট শাকের মধ্যে রসুন সম্বার দিলেও ভালো লাগে, কিন্তু রসুনটা হচ্ছে নেই, তো রসুন সম্বার দিলাম না। আমার তো খুব ভালো লাগে রসুন সম্বার দিলে, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই দিয়ে দিলাম পাট শাকটা। আর বৃষ্টি পড়তেছে এই সময়, আরো রসুন নিয়ে আসতে যাবো, ব্ল্যাঙ্কেটের ভিতরে শুয়ে আছে, সেই জন্য আর গেল না, যা আছে তাই দিয়ে বানিয়ে নিচ্ছি। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ বেগুন ভাজা, বেগুন নাকি ডাটা, ডাটা মনে হয়। আর এখানে হচ্ছে আলুর ডাল, এটা হচ্ছে মা ওরা রান্না করেছে, মা দিয়েছে। শাক আমার যে কোনো শাক রসুন দিয়েই ভালো লাগে।
অনেক দিন ধরে।
শাক আজকে নর ইয়ে বানাইছো, আর শাকটা ধ্যাদারাচ্ছে বেশ কিছু নোংরা।
ভাজা করে কোথায়
তো চলো সমস্ত কাজকর্ম কমপ্লিট, এদিকে রান্নাও কমপ্লিট, এদিকে খাবার সাজিয়ে নিয়েছি থালায়, এখন আমরা খাওয়া দাওয়াটা করি।
ডিম না আলু, তো আর হচ্ছে আলুর ঝোল, আর হচ্ছে এগুলো কি ডাটা না ডাটা,
আমাকে দেখবা
ঠিক আছে, যেটা যেটা বলবে ওইটা ওইটা পড়তে হবে। দরজাটা লাগাই দাঁড়াও। জল খাইছো না? চলো চল
বলে নাও।
করে নেবো। দরজাটা খুলতো, হাওয়া উঠছে সে। চলো বৃষ্টি বৃষ্টি, এইদিকে এদিকে শুকনো দিয়ে।
খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি শুয়ে শুয়ে রেস্ট করে জুইসোনা ঘুম থেকে উঠলো, ওকে একটুখানি খাওয়াইলাম, বিস্কিট খাওয়ায়।
ওরে বাবা কি হাওয়া,
আর এদিকে নিয়ে চলে আসলাম টিউশনে। আর টিউশনে এসে আমি বাইরে বসে আছি, দেখতেই পাচ্ছ কি পরিমাণে যে হাওয়া হচ্ছে।
সে হাওয়া।
বাইরে বলতে বারান্দার মধ্যে বসে আছি। আসলে জুইয়ের থেকে একটু দূরত্ব বাড়ানোর চেষ্টা করতেছি, সারাক্ষণ ঘরেই বসেই থাকি, মানে ওর সাথেই বসে থাকতে হয়। তো এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, যাই হোক আমি বসে বসে হাওয়া দেখতেছি আর ও পড়তেছে। প্রথমে আসার পর একটুখানি কান্নাকাটি করবে, আমাকে বলবে ঘরের ভিতরে বসে থাকতে। তারপরে এই দেখো কারেন্টেরও আবার আজকে প্রচণ্ড ডিস্টার্ব করতেছে, সেই বিকেলবেলা থেকে কারেন্ট যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, এই যে ছিল একটু আগে আবার চলে যাচ্ছে আসতেছে। এদিকে বসে থাকতে থাকতে অন্ধকার হয়ে আসলো, সন্ধ্যা লেগেই গেল। তো এখন হচ্ছে একটু পরে জুইয়ের ছুটি দিবে, তারপরে জুইকে নিয়ে যাব। আর জুইয়ের পাপা গিয়েছিল বাজারে, তো আমি ওকে ফোন করে ডাকলাম, এত পরিমাণে হাওয়া হচ্ছে বলে।
গুড ইভিনিং বন্ধুরা, বাইরে প্রচন্ড প্রচন্ড হাওয়া হচ্ছে, মনে হচ্ছে যে তুফান, ঝড় তুফানের দিন চলেই আসলো, সেই হাওয়া হচ্ছে না। ওই ভয়ে আজকে ওকে বাজারে যেতে দিলাম না, এত হাওয়া হচ্ছে বলে। আর বৃষ্টি তো ছিলই সারাদিন, হালকা হালকা ফোটা ফোটা, এত পরিমাণে হাওয়া হচ্ছে না, বাইরে থাকতেই মানে ভয় লাগে আর ঠান্ডা লাগে। নারকেলের পাতা আর গাছের পাতাগুলো একদম সেই দুলতেছে, গাছের তলে থাকলে তো ডাল ভেঙে যাওয়ার ভয়। তো ও বাজারে গিয়েছিল বিকেলবেলা, তো ওই যে বাজার থেকে নিয়ে এসেছে ব্রেড আর হচ্ছে ডিম, যে ডিম দুটো ডিম নিয়ে এসেছে আর ব্রেড। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি চা বানাবো না, এখন হচ্ছে ব্রেড ডিম দিয়ে বানাবো। নাকি চাও খাবা নাকি? চাও খাবা নাকি? তো জুইকে ওখানে প্রাইভেটের থেকে নিয়ে আসলাম, ওখানে বসেই ছিলাম, বাড়ি আসলে কান্নাকাটি করে, তাই ওখানে বাইরে বসেই ছিলাম আমি। পড়াইলো, এই যে ছুটি দিল, সবাই নিয়ে আসলাম, ওর জন্য কেক নিয়ে এসেছে, ও কেক খাচ্ছে, আমি হচ্ছে ডিম দিয়ে ব্রেডটা বানিয়ে তিনজনে মিলে খাই। গ্যাস চালু করেছিলাম কিন্তু গ্যাস বন্ধ হয়ে গেল, আপনার বন্ধ হয়ে মানে ডিস্টার্ব করে তো একটু হঠাৎ করে বন্ধ হয়ে যায়, একটু আঁচটা কমিয়ে দিলে পরে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তো এই জন্য বন্ধ করে রেখে দিলাম। ডিমগুলো আগে ধুয়ে ধুয়ে রেডি করি, তারপরে বানিয়ে নিই।
তো ডিম দুটো ভালো করে ধুয়ে ফাটিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, মানে সামান্য একটুখানি লবণ দিতে হবে যতটা ডিম ভাজলে মানুষ দেয়। আর ব্রেডগুলো এদিকে খুলে খুলে রেখে দিচ্ছি একটা একটা করে, আর একটা একটা করে ভেজে নিচ্ছি।
বাড়ি থেকে ফোন এসে তোমার
কি বাড়িতে?
ফোন।
আচ্ছা, তুমি কি আজকেও কীর্তন শুনতে যাওয়া?
হুম,
এখন আরো কীর্তনগুলো মেয়ে মানুষ করে না, আগে বয়স্ক মানুষ করতো,
কীর্তন শুনতে যাবো, এদিকে প্রসাদ খেয়ে আসবো।
আগে বয়স্ক মানুষ করতো না, ভালো লাগে কীর্তনগুলো। কালকে তুমি ভিডিও করে নিয়ে এসেছিলা, ওগুলো দিয়ে দিছি। তো এই যে ব্রেডগুলো ভিজিয়ে নিচ্ছি, আর ডিম একটু বেশি করে দিলে মানে বেশি করে চুবিয়ে চুবিয়ে ভাজলে বেশি টেস্ট লাগে। আর এরকম করে আবার যে কোনো সবজির সাথে জুয়ের পাপা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু সবজি নেই, শেষ হয়ে গিয়েছে। শাক আছে, শাক দিয়ে খাবা?
না।
তো চলো এখন ব্রেড খাবো আমরা তিনজনে মিলে বসে বসে। ভিডিওটা ছিল এই পর্যন্তই, টাটা, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিও।